র, ক, ব, ঝ, রি। ইনশাআল্লাহ এই বর্ণগুলো কিভাবে সুন্দর করে অনুশীলন করতে হয় নেক্সট ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আজকে আমরা ক বর্ণটি অনুশীলন করব। আপনারা খেয়াল করবেন, প্রথমে আমি একটি পূর্ণমাত্রা দিলাম, মাত্রার নিচ থেকে বাম দিকে এনে নিচের দিকে নামিয়ে সোজা উপর দিকে এভাবে লাগিয়ে দিলাম, ব বর্ণটি হয়ে গেল। এখন এখান থেকে যদি আপনি একের মতো এই পর্যন্ত এনে দেন তাহলে হয়ে গেল কি ক। কি বর্ণটি হয়ে গেল? ক। আবার লিখছি, এই দুই দাগের মাঝখান পর্যন্ত আপনার মনে রাখতে হবে, এই যে দুই দাগের মাঝখান পর্যন্ত আনতে হবে। আবার দেখেন, আমি এই যে পূর্ণমাত্রা দিলাম, এইভাবে টেনে এইভাবে উঠিয়ে সোজা উপরে উঠিয়ে দিলাম এবং এইভাবে একের মতো দিয়ে দিলাম। আমাদের ক বর্ণটি হয়ে গেল। আবার দেখাচ্ছি, এইভাবে এরকম করে দিলাম পূর্ণমাত্রা, এখান থেকে এইভাবে নামিয়ে সোজা উপরের দিকে উঠিয়ে এই যে একের মতো ঘুরিয়ে দিয়ে দিলাম। ক বর্ণটি সুন্দরভাবেই হয়ে গেল। মনে রাখতে হবে, আপনার ডান পাশের দাগটা যদি সোজা হয় তাহলে আপনার বর্ণটা অনেকটাই সুন্দর হবে। যেমন এটা আমার ডান পাশের দাগটা সোজা হয়নি, বর্ণটা অনেকটাই পচা লাগছে, কিন্তু এই বর্ণর ডান পাশের দাগটা সোজা হওয়ার কারণে অনেকটাই সুন্দর লাগছে। আরেকটি ক লিখে দেখাচ্ছি, পূর্ণমাত্রা এইভাবে দিয়ে দেব, মাত্রার একটু নিচ থেকে এভাবে টান দিব, সোজা নিচে থেকে নামিয়ে উপর দিকে উঠিয়ে এই পর্যন্ত দিয়ে দিব। ক বর্ণটি সুন্দরভাবে হয়ে গেল। আবার দেখুন, এইভাবে পূর্ণমাত্রা দিব, মাত্রা একটু নিচ থেকে এভাবে টান দিয়ে নিচের দিকে নামিয়ে সোজা উপরে ঠেকিয়ে দেব, দিয়ে এইখান থেকে আমরা ক এর মাত্রাটা এভাবে দিয়ে দিব, তাহলে আমাদের ক বর্ণটি সুন্দরভাবে হয়ে যাবে। এইভাবে দিলাম, প্রত্যেকটা দাগ এটা এটা যেন সমান থাকে, একটু নিচে আসলে সমস্যা নেই।
এইভাবে দিয়ে সোজা উঠিয়ে এইভাবে নামিয়ে দিলে ক বর্ণটি হয়ে যাবে। আপনি যদি এই বটা শিখতে পারেন, আপনি আরো 7টা বর্ণ সুন্দর করে লিখতে পারবেন। র, ক, ব, ঝ, রি। ইনশাআল্লাহ এই বর্ণগুলো কিভাবে সুন্দর করে অনুশীলন করতে হয় নেক্সট ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।